করেছিলাম যে বাংলাদেশে যে সমস্ত কোম্পানিতে সরকারের শেয়ার আছে সেখানে কয়জন করে প্রতিনিধি আছে সরকারের। সেখানে আমরা দেখেছি আইপিডিসিতে সরকারের শেয়ার আছে 21%, প্রায় 22%, অথচ পর্ষদে আছে হচ্ছে একজন। ইউনিলিভারে আছে 10% শেয়ার সরকারের, পর্ষদে আছে দুইজন। লিন্ডো বাংলাদেশে আছে 15% শেয়ার, কোনো সরকারি প্রতিনিধি নেই। অথচ ব্রিটিশ আমেরিকান টোবাকোর শেয়ার আছে 9%, কোম্পানিতে বোর্ডে আছে হচ্ছে চারজন। এখন সর্বশেষ তথ্য এটা, কখনো পাঁচজন, কম বেশি হয় কোনো কোনো বছর। সুতরাং কেন অল্প শেয়ার থাকা সত্ত্বেও বেশি পরিমাণ মানুষ বোর্ডে থাকে, এটা বোধহয় আমার পক্ষে আর আপনাদের বলে দেওয়াটার কোনো দরকার নেই। এই আলোচনা আমরা এখন শেষ করতে চাই কয়েকটা মিথ নিয়ে বলে। তামাক কোম্পানি যখনই বাজেট আসে এবং তামাকের কর বাড়ানোর কথা বলা হয় জনস্বাস্থ্য বিবেচনায়, কয়েকটা কথা তারা একদম নিয়মিত বলে। তার মধ্যে একটা কথা হচ্ছে, যদি আপনারা কর বাড়ান সরকারের রাজস্ব কমবে, চোরাচালান বাড়বে। এই কথাটা বলে কিনা ভাই, আপনারা যারা কাভার করেন এই কথাটা বলে। আচ্ছা, ইন্টারেস্টিং হচ্ছে সর্বশেষ ওয়ার্ল্ড ব্যাংকের গবেষণা 19 সালে 27টা দেশের উপরে হয়েছে, বিশ্বের 27টা দেশের উপরে। সেখানে সিগারেটের চোরাচালান সবচাইতে কম হচ্ছে এই 27টা দেশের মধ্যে বাংলাদেশে, এবং সেটা বিলো 2%, 2 শতাংশেরও কম। প্রথম কথা হচ্ছে যে সিগারেটের চোরাচালান হচ্ছে বর্ডার ম্যানেজমেন্ট এর সাথে জড়িত, ঠিক কি না? মানে করের সাথে এটা জড়িত না। বর্ডার যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে চোরাচালান হবে না। কোন ধরনের বিষয়কে যে বিষয়ের সাথে সম্পর্ক না সেখানে যুক্ত করে দেওয়া হয় এবং বলা হয় যে কর বাড়লে চোরাচালান বাড়বে। এই যুক্তি যদি আমরা ধরেও নিই, তারপরে সর্বশেষ অবস্থা হচ্ছে আমাদের চোরাচালান বাংলাদেশে সিগারেটের 27টা দেশের মধ্যে কম। আরেকটা কথা বলা হয়ে থাকে, সিগারেটে অলরেডি অনেক কর আছে, আর কত বাড়াতে হবে? আচ্ছা, একটু আগে আমরা বলছিলাম যে যদি কোনো পণ্যের কর বেশি হয় তাহলে দামও বেশি হবে, এটাই তো কমন সেন্স। কিন্তু দেখেন 162টা দেশের মধ্যে কম দামি সিগারেট প্রাপ্তির ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান হচ্ছে 121তম। তাহলে আমাদের যদি কর অনেক বেশি হয় দামে কেন বেশি না? আমরা 162তম কেন হই নাই, বা প্রথম দিকে কেন থাকি নাই আমরা? এমনকি আমাদের যে পাশের দেশ ইন্ডিয়া, সেখানেও তামাক কম দামি সিগারেটের যে দাম সেটা বাংলাদেশের চেয়ে দ্বিগুণ। তাহলে ব্যবসায়ী তো বোকা যে ইন্ডিয়া বা মায়ানমার থেকে বেশি দামে সিগারেট কিনবে আর কম দামে বাংলাদেশে এসে বিক্রি করবে, এটাই তো মানে বোকা তো ব্যবসায়ীরা। সুতরাং সিগারেটের দাম বাড়ানো বা উচ্চ করের সাথে এই মানে চোরাচালান বা ইত্যাদির এগুলো কোনো সম্পর্ক নেই। এবং আমাদের দেশে আসলে যে উচ্চ কর যদি থাকতো তাহলে দামও তো বাড়তো, সে দামটা আসলে বাড়ে না। এখানে একটা ভৌতিক বিষয় হয়ে আছে। আরেকটা বিষয় সবচেয়ে বেশি বলা হয়ে থাকে যখনই তামাক কর নিয়ে আলোচনা হয়, তামাক কোম্পানি সবচেয়ে বেশি যেটা বলে যে সবচেয়ে বেশি কর দেয় তামাক কোম্পানি, এটা বলে না ভাই? এত হাজার কোটি টাকা, এত হাজার কোটি টাকা কর দেয়, এই টাকা কোথা থেকে আসে ভাই? সেটা আমাদের প্রজ্ঞা টিমের কিউরিওসিটি হয়েছিল। আমরা বিএটির 23 সালের রিপোর্ট থেকে দেখেছি এই বছর তারা যে রেভিনিউ দিয়েছে সরকারকে, সরকারের কোষাগারে জমা দিয়েছে, তার 96% অর্থাৎ সিংহভাগ ভোক্তার পকেট থেকে গেছে। মানে আপনি সিগারেট কিনেছেন, তার মধ্যে কর হিসেবে যেটা দিয়েছেন, ভ্যাট হিসেবে যেটা দিয়েছেন, সেটা ওনারা একসাথে কালেক্ট করে সরকারের কোষাগারে জমা দিয়েছে, অথচ ক্লেম করছে যে ওনার পকেট থেকে উনি দিয়েছে। আসলে বেসিক্যালি এটা গিয়েছে ভোক্তার পকেট থেকে। 4%, মাত্র 4% তারা কর্পোরেট ট্যাক্স হিসেবে দিয়েছে, যেটা তারা ডিরেক্ট ট্যাক্স মানে কর্পোরেট ট্যাক্স হিসেবে দিয়েছে। আর বাকি 96% হচ্ছে মাইনষের টাকা, সোজা কথায় যদি বলি সেটা মাইনষের টাকা সরকারকে তারা দিয়েছে। আরেকটা কথা বলা হয়, এটা সর্বশেষ বলে আমরা শেষ করছি, বিড়ির ওপরে যদি কর বাড়ানো হয় তাহলে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হবে। কদিন পরে আপনারা প্রেস ক্লাবের সামনে দেখবেন মানববন্ধন হবে যে 25 লক্ষ শ্রমিক বেকার হয়ে যাবে যদি দাম বাড়ানো হয়। এনবিআর নিজে 2019 সালে গবেষণা করে দেখেছে যে বিড়িতে ফুল টাইম স্টাফ বা ফুল টাইম লেবার যদি ধরা হয় তাহলে এটার সংখ্যা মাত্র 46,000, লক্ষ তো দূরে থাক, আধা লক্ষেরও কম। সুতরাং এটা অনেক বড় সংখ্যা না। সরকার যদি চায়, একসময় আমাদের চিনি শিল্প ছিল, গ্রাজুয়ালি আস্তে আস্তে তারা শিফট হয়েছে। আমাদের তো চিনি কারখানা এখন নেই, তারা কি মারা গেছে, চলে গেছে, কোথায় গেছে? তারা অন্য শিল্পে ট্রান্সফার হয়েছে, অন্য আবাদ তারা করেছে। তো সুতরাং এই 46,000 লোককেও আমরা অন্য শিল্পে নিতে পারবো আমরা যদি চাই। এটুকু বলেই আমরা আলোচনাটা শেষ করছি। একটা ভিডিও দেখে আমরা এই আলোচনাটা